घर में देख रहा, वो तो छोटा में देख रहा था।
बड़ा में देख रहा।
मैं बड़ा देख रहा है। तो बाबा पास करते। लड़का है ना लड़की है?
लड़का लड़की दोनों है। আমি কাজ করছি, নতুন জায়গায় কাজে এসেছি, আপনারা করবেন চলে আসুন। কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, আমি প্রশ্নের উত্তর দিতে পারবো। যদি হাইলাইট মারছি চাপাক চাপাক।
এই ব্যাগের মধ্যে দিয়ে এটা মারতে হচ্ছে। আপনারা যদি এই কাজে জয়েন করতে চান তাহলে আমার নাম নিচে নাম্বারে লিঙ্ক করে আপনি আসতে পারেন এই কাজে। দেখুন, দেখিয়ে দিচ্ছি, দেখুন, দেখলে বুঝতে পারবেন। দেখুন, সুন্দর কাজ আছে, আপনারা করতে পারেন। আসুন, টাটা। দেখুন, ভালো ভালো কাজ আছে, দেখুন।
बांगड़ बैठा रहा बगल में तो बोला रहा टमाटर ठोकने नहीं आ रहा।
গাড়ি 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 গাড়ির মধ্যে
हम्म। क्या?
बोला, গাড়ির মধ্যে।
मोबाइल ठोका खुला रहे सो एक पैकेट।
হ্যাঁ, 3 প্যাকেট হয়, 3 প্যাকেট।
ये जल्दी लिखो।
প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন আপনারা, আমরা আপনার সাথে আছি। এই কাজ, এই আরে এই দেখুন, দেখতে পেয়েছেন? এই এটার মধ্যে এটাকে পুশ ব্যাক করতে হবে। এই দেখুন, এই
15 টাকা আছে তো।
পানি পানি
पनिया तो दे ना लगा।
গালি। এই দেখুন, এই কাজটা, এইটা দেখতে পেয়েছেন?
पक्का नहीं।
এইটা পুরো প্যাকেট আছে, দেখুন। এইভাবে ধরে কাজ করতে হবে, ব্যাস। যদি ইচ্ছুক আপনি আসতে পারেন, এই কিচ্ছু নেই।
অনেকগুলো আছে দেখুন, এই দেখুন, এটাকে নেবেন, এটাকে এভাবে পুশব্যাক দিয়ে এটাকে এইভাবে এই এই যে এই এই এটাই হচ্ছে কাজ আমাদেরকে, দিয়ে এটাকে মেরে দিতে হবে। দেখতে পেয়েছেন? আর এই
এটা 20 কাজ আছে।
আপনারা করতে পারেন, আসতে পারেন। আর একবার দেখিয়ে দিই আপনাদেরকে, দেখুন, এই দেখুন। এখানে প্রচুর মশা আছে, কিছু করার নেই, কাজ করতে হবে, পয়সা পেটের অভাব, আর কিচ্ছু নেই। কি
এখানে কিছু আছে, আছে।
পেটের দায়ে 20 কিলোমিটার, মানে বুঝতে পারছেন, সেই 20 কিলোমিটার থেকে এসে এখানে কাজ করছে আগরপাড়ায়, পেটের দায়। এই দেখুন, দেখতে পাচ্ছেন? এটা চেলুয়া বাটন, দেখতে পাচ্ছেন?